Hello viewers, welcome to Open The Gadget. তো Open The Gadget channel আপনারা যারা প্রথম তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব international badminton court এর যাবতীয় বিষয়বস্তু নিয়ে। আপনারা যারা badminton court সম্পর্কে খুব বেশি অবগত নন, ভিডিওটা শুধু তাদের জন্য। তো আজকে আমি আপনাদের কোর্ট এঁকে খুব সহজেই ব্যাডমিন্টন সম্পর্কে বুঝিয়ে দেব। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে international badminton court. কোর্টের এই অংশটিকে বলা হয় রাইট সার্ভিস কোর্ট, আর এই অংশটিকে বলা হয় লেফট সার্ভিস কোর্ট, আর এই অংশটিকে বলা হয় শর্ট সার্ভিস লাইন, আর এটাকে বলা হয় লং সার্ভিস লাইন। তো শর্ট সার্ভিস লাইন দেওয়ার কারণ, আপনারা যখন সার্ভ করবেন তখন অবশ্যই ককটি শর্ট সার্ভিস লাইনের বাইরে পড়তে হবে। যদি শর্ট সার্ভিস লাইনের ভেতরে পড়ে তাহলে অবশ্যই সার্ভটি ফল্ট বলে গণ্য হবে। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে যে কোর্টের চারপাশে এই বর্ডারগুলো কেন দেওয়া হয়। তো এই বর্ডারগুলো দেওয়ার কারণ হচ্ছে single play and double play এর জন্য। সিঙ্গল ম্যাচে যখন সার্ভ করবেন তখন যদি ককটি এই অংশে পড়ে তাহলে সার্ভটি ফল্ট, অবশ্যই এই অংশের মধ্যে পড়তে হবে। সার্ভ করার পর খেলা চলাকালীনও যদি ককটি এখানে পড়ে তাহলে আউট হবে। আর ডাবল ম্যাচের জন্য কোর্টের এই অংশটি, অর্থাৎ ডাবল ম্যাচে সার্ভ করার সময় ককটি যদি এখানে পড়ে তাহলে সার্ভটি ফল্ট বলে গণ্য হবে। আর সার্ভ করার পর খেলা চলাকালীন কোর্টের এই পুরো অংশটি কোর্টের পুরো অংশটি খেলতে হবে, অর্থাৎ একদম কোর্টের বাইরে পড়লে ককটি আউট হবে। তো আশা করি আপনারা international court সম্পর্কে খুব ভালোভাবে জেনে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।